ঝিনাইদহ কালীগঞ্জ থানা, মানে বাংলাদেশে এখন আছি এই বর্ডার, ভারতের বর্ডার তো আছে না মৌলভীবাজার জেলায় আসেনি, বাংলাদেশের এই সাইডে আছে, আগামীকাল যাব ওই সাইডে। বিমান দিয়ে দৌড়াইও কাভার করতে পারতেছি না। আমার ওয়াজ, আমার বয়ান, আমি তার আমার তার ওয়াজ শোনার লেগে কেউ দাওয়াত দেয় না, আমার দাওয়াত দেয় তাফালি। গতকাল মাহফিল করে আসছি নরসিংদী শিবপুর থানা কওমি মাদ্রাসার মাঠে, মাদ্রাসা কওমি, ওই মাদ্রাসার মাঠে বয়ান করছি। আলেম ওলামা ছিল, সব খয়রাতিরা ছিল। বললাম অমুক কিতাব আন, কোন বাপের পুত থাকলে আমার সামনে আয়, আসো। ডাকলাম। আজকে খবর লইয়া দেখছি মোবাইলে যে এরা কয় না রে, তারা দলিল আছে দেখা যায়। মূল বিষয়টা হলো ব্যবসা বন্ধ হয়ে যাবে। চামড়ার টাকা ফেতরার টাকা খাইয়া মৌলবী হয়েছে তো নবীর ইজ্জত বুঝোস না। নবীর সালাত সালাম মিলাদ মুস্তাফা মিলাদ মুস্তাফা দরুদ শরীফ পড়তে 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 নিজের কামাই দিয়া বাবার টাকা দিয়া পরিশ্রম করে আলেম হও, তাহলে নবীর ইজ্জত বুঝবা। ওই চামড়ার ফেতরার টাকা দিয়া বললে নবীর ইজ্জত বুঝবা না। কথা বলে ঠিক না বেঠিক? আমি অল্প দুইটা কথা বলি মোনাজাত করে দিব। আরো জোরে লাই লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, আদম নবীরে মাফ করছিল কারো সিলাই?
আমরা নবীর উসিলায়।
কন্যা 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 কথা কন্যা, কারো সিলাই? আমরা নবীর ছিলে না। মাফ করার পরে আদম নবীকে আল্লাহ এত কান্দা কান্দলাম তুমি মাফ করলা না, এই নামের খাতিরে মাফ করে দিলে এটা কেডা? আল্লাহ আমার এটা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাও, আল্লাহ আমি নবীকে দেখতে চাই, এই নবীকে দেখতে চাই। তখন আল্লাহ বললেন, হে আদম, তোমার বৃদ্ধাঙ্গুলির দিকে, বৃদ্ধাঙ্গুলির নখের দিকে তাকাও। আদম বলে আমি নখের দিকে চাইলাম, চাইয়া দেখি আমার নখের ভিতরে নূরে মুহাম্মাদি ভাইসা উঠছে। সুবহানাল্লাহ বলেন। আমি কোন জায়গায় নূরে মুহাম্মাদি রাখবো গো? আমার নবীকে কোন জায়গায় রাখবো গো? সাথে সাথে নূরে মুহাম্মাদিতে সুমা খাইলাম। মাসাহা আলা আইনাইনে, আদম বলে আমার দুই চোখে নূরে মুহাম্মাদিকে চোখের মণি বানাইলাম। সুবহানাল্লাহ।
কষ্ট হইতেছে নাকি আপনারা? সেই আদম নবী আমার নবীর নামের সুমা খায়, নূরে মোহাম্মদের সুমা খায়, আর নবীজির নামের সুমা খাইলে বেদাত, এ কি মহামুসিবত। হে মৌলভীবাজার আলেম ভাইয়েরা শোনো, আল্লামা মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ হানাফি মাযহাবের উজ্জ্বল নক্ষত্র, সমস্ত ওলামায়ে কেরাম যাকে শ্রদ্ধা করে মানে, তিনি মাওজুআতুল কুবরা কিতাবের মধ্যে নবীজির নাম শুনে চুমা খাওয়ার হাদিস উল্লেখ করে তিনি বলতেছেন, আল্লাহর নবীর নাম শুনে নখে চুমা খেয়ে চোখে মাসে করার ব্যাপারে এই হাদিস যথেষ্ট, যথেষ্ট, যথেষ্ট। অর্থাৎ এই আমল করা জায়েজ, জায়েজ, জায়েজ। সলিমুদ্দিনের ফুরা কলিমুদ্দিন কি ফতোয়া দিল? Not allow. কষ্ট নেবেন না আমার কথা, আমি নবীর শান মান বলতেছি। রসুলকে আপনারা ভালোবাসতে চান কিনা? কারা কারা চান হাত উঠান। দেখেন তো কোন শয়তান হাত উঠাইছে না। আল্লাহু আকবার, হাত নামান। ভাইয়া কষ্ট নিস না রে ভাই, কষ্ট নিস না। নবীকে ডাকে চিন্নালো। মানুষ বানাইছে আল্লাহ পাঁচটা সিস্টেমে। কয়টা সিস্টেমে? এক নম্বর আদম নবীরে বানাইছে ডাইরেক্ট মাটি দিয়া, ডাইরেক্ট মাটি, ডাইরেক্ট মাটি। মাওলানা মাসুম বিল্লাহ সাহেবের নাম শুনছেন নি? কথা কন না কেন, শুনছেন নি? ওনার সাথে আবার একজন ওনার আত্মীয় থাকে, আজকেও আসে সম্ভবত। উনি আবার হাটহাজারি লেখাপড়া করছে, হাটহাজারি থেকে ফারেক, পরে শুনলাম উনি দেওবন্দ নাকি লেখাপড়া করছে। ওই আছেন আমাদের মৌলভীবাজারে যে কার বাসা জানেন, মাসুম বিল্লাহ সাহেব যে থাকে রাসেল ভাইয়ের বাসায়। আলোচনা উঠলো, এইটা তো হেজাত আস্তে আস্তে লাইনে আইতাছে। তো কথা কইতে কইতে আমার বলতেছে আদম নবী কিসের তৈরি? তখন আমি বললাম আদম নবী সরাসরি মাটির তৈরি। বাদা আল খালকাল ইনসানি মিন তিন, মানুষের শুরুটা অর্থাৎ আদমকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, কোরআনের আয়াত। না, আদমের শরীরে মাটি ছাড়া অন্য কিছু আসিল। আমি বললাম দলিল দেন, কোরআনের কোন আয়াত আছে দেন, নাহলে হাদিসের কোন জায়গাতে আছে তা দেন, আমি দলিল দিলে মানবো। কোন দলিল আছে? আমি বললাম আছে, বাকি কথাই না, নগদ দেন। কোন জায়গাতে আছে, কোন কিতাব আছে দেন। কোরআন শরীফ আছে? কোন কোরআনে নাই, হাদিসও আছে। আমি বললাম কিতাবের নাম কোন, কোন কিতাবে? কোন আছে, খেয়াল নাই। আমি বললাম তো বাংলাটা বলেন, আমি আরবিটা বলার চেষ্টা করি, সেটাও মনে নাই। তখন আমি বললাম তাইলে আর তো আর তো কথা কই লাভ নাই, আমি দলিল কোরআন থেকে দিছি, আদম নবী সরাসরি মাটির তৈরি, সুতরাং আপনি আদম নবীর ব্যাপারে অন্য কিছু আছে কোন দলিল দিতে পারেন নাই, আপাতত রায় কোনটা কোন? রায় আমনেরটা ওই।
আমি আলাউদ্দিন জিহাদি ক্ষুদ্র মানুষ হলেও স্পষ্ট ভাষা একটা কথা বলি, বাকি কোনো জিনিস রাখতে রাজি না। মাদারীপুরের জমিনে বাহাস ডিক্লার হয়েছিল চোদ্দই জানুয়ারি। কি ভাইজান ফেসবুক চালান না? চোদ্দই জানুয়ারি চালাইছিলাম বাহাস। ওই এই মাথা এই মাথা সব ভাড়া করে মৌলবী রেডি করছিল তিন দিন আগে। তখন তারা কয় না, আমরা সংঘাত চাই না, শান্তি চাই। অর্থাৎ তারা শুনছে যে আলাউদ্দিন জিহাদি বাচ্চা ছেলেটা এটা এই যে চুয়াডাঙ্গায় একটা খেলা দেখাইছে, এখন বাকি ইজ্জতটা আমরা নষ্ট করে লাভ নাই। ভাই বোনের আমার একটা কথা বলে যাই গো ভাই, এই পৃথিবীতে যাহা কিছু দেখেন, ইহকালে পরকালে কবরে হাসরে মিজানে পুলসিরাতে, এমনকি জান্নাত পর্যন্ত যা কিছু আছে সবই আমার নবীর উসিলায়। কথা বলেন ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক না বেঠে? এই নবী ছাড়া আমাদের কারো উপায় নাই রে ভাই। মা ফাতেমা আল্লাহর হাবিবকে বলতেছে, নবী গো, হাসরের মাঠে আপনাকে কোথায় খুঁজলে পাবো? আল্লাহর হাবিব বলেন, ফাতেমা রে, আমাকে পুলসিরাতের কাছে যাইলে পাইবা। আম্মা জান ফাতেমা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি ওখানে না পাই কোথায় যাব? ফাতেমা রে, আমারে মিজানের পাল্লার কাছে পাইবা। ওগো নবী, যদি ওখানে না পাই তাহলে কোথায় যাব? ও ফাতেমা, জাহান্নামের দরজার কাছে যাইবা, যাইলে পাইবা। ও নবী, ওখানেও যদি না পাই কোথায় গেলে পাবো? আল্লাহর হাবিব বলেন, ফাতেমা রে, হাউজে কাউসারের কাছে আমারে পাইবা। নবী গো, যদি ওখানেও আপনারে খুঁজে না পাই আমি কোথায় তালাশ করব? আল্লাহর হাবিব চিৎকার মেরে বলে, ফাতেমা রে, ওই ময়দানে হাসরে আমার উম্মতের জন্য আমি এতই পেরেশান থাকবো, আমারে যেখানে খুঁজবা ওইখানেই পাইবা। সেই নবীরে ভুইলেন না, নবী ভুইলেন না রে ভাই। মরবি মরবি, একবার জন্মের মরা মরবি। নবী বললে তোমার কেউ আপন আত্মীয় কেউ পাইবা না। সমস্ত নবীরা পর্যন্ত আমাদের নবী দাঁড়াইবার আগে সারেন্ডার স্বীকার করবে, পারতাম না, মাফ চাই। নবী যখন দাঁড়াইবে তখন সব নবীর একটু সাহস করবো না, এখন একটু আশা পাওয়া গেল। রসুল বলবেন, হে আল্লাহ, ফাসাজাদা তাহতাল আরশ, আল্লাহর আরশের নিচে সেজদা দিয়ে আল্লাহকে ডাক দিবে। কি নিয়ে ডাক দিবে? একটা গোপন নাম আছে, নামটা শিখছেন নি? শিখছেন? হম, এই নাম যার জানা আছে ওটা হলো ইসমে আজম। সে যাহা বলে তাহাই আল্লাহ পাক দয়া করে কবুল করে।
দরবার শরীফে আপনারা যারা দরবারে গেছেন, আটরশি যারা গেছেন, পূর্ব দিকে পাকা লেট্রিনগুলি, বাথরুমগুলি যেগুলো আছে যেখানে, এখানে একটা পুকুর ছিল, আপনারা দেখছেন কিনা? নুরুল ভাই তো অবশ্যই দেখছেন, সেলিম ভাইও দেখছেন। এই পুকুরটা এখন নাই, অনেক মুরব্বীরা দেখছেন, পুকুরটা এখন নাই। এবং এই পুকুরের উত্তর দিকে বাঁশের ঝাড় ছিল, বাঁশের ঝাড়, কি ভাইজান দেখছেন না আপনারা? এখন ওইগুলা নাই, পিছনে আছে। এই বাঁশের ঝাড়, অনেক বাঁশ ছিল। হুজুর কেবলা কয়েকজন, অনেক আগের ঘটনা, কয়েকজন জাকেরকে বললেন, বাবা ওখান থেকে এই জায়গা থেকে কিছু বাঁশ কালকে কাটবেন। তো জাকের বলে বাঁশ কাটতে যায়া দেখে বাঁশের আগে এক জাতের মৌমাছি বড় বড় ফুকা আছে, এটিরে বেঙ্গুল বা কি তা জানে কয় এটিরে, হ্যাঁ বেঙ্গুল বলা, এটা এটা কামড় দিলে খুব আরাম লাগে, খুব আরাম লাগে না? পানির নিচে যায় ও কামড় দেয় মারাত্মক। তো এই বেঙ্গুলের বাসা দেখা জাকের বেড়া খাইছে রে। খাজাওয়ার কাছে যায়, হুজুর ওই তো না। বাবা কি হবে না? হুজুর যে জিনিস দেখাইছি। হুজুরের সাথে অনেক সময় জাকের বাইরে একটু মজা করতেন, এটা আদবের সাথে করতেন। হুজুর বলতেছে, বাবা কি জিনিস দেখে আসলেন? হুজুর বেঙ্গুল বলা দেখাইছি, বারোটা বাজাইব কাটতে গেলে। বাবা এই বেঙ্গুল বলা যার, বাসও তার, দরবার শরীফও তার, তোমরাও তার, আমিও তার, বাবা তার তরফ থেকে হুকুম দেওয়া হইল আপনারা বাঁশ কাটেন। তবে বাবা ওই বেঙ্গুল বলার বাসার কাছে যায় বলেন, এইভাবে ডাইকা বলেন, হে বেঙ্গুল বলা, খাজা বাবার হুকুম, আমরা এই বাঁশ কাটার জন্য আপনারা এখান থেকে সরে অন্যত্র চলে যান, নচেত কিন্তু বারোটা বাজবো। তখন জাকের বেড়া হয়, এই কথা কইলে গেল বেঙ্গুল যাইব গা। মনে বুঝেন না, ইমানে তো একটু একটু ভেজাল আছে সবারই, একশো পার্সেন্ট তো না থাকুক, নব্বই পার্সেন্ট হলে নব্বই পার্সেন্ট ঠিক থাকলেও দশ পার্সেন্ট একটু একটু নড়র ফড়র আছে। কোন এইটা একটা কথা হইলো, বেঙ্গুল আবার হুজুরের কথা কইলে যাইব গা। বাসের কাছে যায় একজন সামনে আগায় কই সব, যদি বাইরিয়া কামড় দেলাই তো তো সর্বনাশ, একটা কামড় দিলে সব দিয়ে কামড় দিব। একজন আগায় আরেকজন ফিসায়, আরেকজন আগায় আরেকজন ফিসায়, একজনকে যা মরলে মরছি। কে বেঙ্গল খাজা বাবা কইছে বাস কাটতাম, তোমরা এখান থেকে সরো, নাইলে কিন্তু আমরা খবর, তোমার খবর আছে, হুজুরের হুকুম আমরা বাস কাটতাম। আল্লাহর কসম দাদা, সেই কথাটা বলার পরে কিছুক্ষণের ভিতরে একের পর এক এক একের পর এক সেই বেঙ্গুল বলাগুলি তাদের বাসা থেকে বের হয়ে বিশাল বড় একটা বিশাল বড় একটা চাক হইল, অনেকগুলা বলা, সেগুলো আস্তে আস্তে উড়াল দিয়ে দরবার শরীফের আরেক সাইডে গিয়া আস্তে আস্তে বাসা করা শুরু করলো। এই বাসজার থেকে বেঙ্গুলের বাসা ক্লিয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান কেন এই নিয়ামত হুজুর কেন পাইলেন? চল্লিশ বছর সাধনা করে আমার খাজা বাবা এনায়েতপুরে দাদা হুজুরের কদমে নিজের জীবনে সবকিছু তেজে দিয়ে তিনি সেই ইসমে আজম শিক্ষা করেছে।
সেই দরবারে যাবেন। আর এখন তো ফাগরি লাগাইলে ফির, পীরের অভাব নাই। বাবারে বাবা, ব্যাঙ্গের ছাতার মতো পীর। অনেক পীর সাহেব আছে খাইতে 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 এত মুড়া হইছে যে সোফার ভিতরে জায়গা হয় না। আরে বাবা রে বাবা, ফেট কারে কয়। অনেক পীর সাহেব আছে, এক দুইজন না। এক পীর সাহেব ওই দিন খবরে পাইলাম, এক পীর সাহেব ওই লিফটে উঠতে যায়, লিফট ছিঁড়ে ফিরে গেছে গা। চিন্তা করেন, ফেসবুকে দেখলাম আরেক পীর সাহেব বিশাল বড় এক ডাইনিং টেবিল, মুরগি বড় বড় রুশ লয়ে বইছে, পুরা টেবিল ভর্তি খানি, একজন খাইতেছে, বাকিরা দাঁড়ায় দেখতেছে। এতটি খানা বলে ওনার সকালের নাস্তা, কত বড় রাক্ষস পীর, চিন্তা করেন। এজন্য বলবো, যার তার কাছে বিক্রি হবেন না, কামেল পীর লাগবে। কামেল মোকাম্মেল পীর নায়েবে নবী রসুলের, খুরশিদ কাশ বাবাই অমূল্য রতন গ। আজ থেকে প্রায় আড়াইশো বছরের কিতাব গতকাল আমি মুফতি ফজলুর রহমান দেওবন্দি সাহেব বাড়ি থেকে সংগ্রহ করলাম। এত পুরান কিতাব যে আমার বয়স আমি আর কোথাও দেখি নাই। আড়াইশো বছর হয়েছে ওই কিতাবগুলির, অর্থাৎ দেওবন্দি সাহেবের আব্বার আব্বা, ওনার দাদার কিতাবগুলা। ওনার দাদা আবার আনে, আরো কোথা থেকে সংগ্রহ করছে, এই কিতাব এখনো আছে। একটা কথা বলি ভাইয়া, সব তরিকাই আমরা শ্রদ্ধা করি, সব তরিকার প্রতি শ্রদ্ধা আছে, কিন্তু আটরশির বিরুদ্ধে আঙ্গুল উঠাইও না। এটা খয়রাতি তরিকা না, গাঙ্গে দা বাইসা আসে নাই। খবরদার, এই বিশ্ব জাকের মঞ্জিলে যে সমস্ত আলেম ওলামা ছিল আছে, সেই সমস্ত আলেমরা যদি হুঙ্কার মারে, বাংলার বুকে কোনো বাপের বেটা নাই তাদের মোকাবেলা করবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? সব তরিকাপন্থীর এক হও, যদি এক হও তাহলে তরিকার জগতের বিজয় সুনিশ্চিত। জাকের পার্টির মাধ্যমে আমরা উদাত্ত আহ্বান জানাইলাম, আমরা সুন্নি।